আমি দেখলাম আজকের একটি মহাখালীতে একটি শোক সভার আয়োজন করা হয়েছে, ওখানে দেখলাম বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান একজন আলেম এসেছেন মোনাজাত করার জন্য, দোয়া করার জন্য, তার মায়ের রুহের মাগফিরাত কামনায় বেগম খালেদা জিয়ার দোয়া করার অনুষ্ঠানে একজন আলেম এসেছেন। তার এই নম্র বিনয়ী আচরণ দেখে সারা দুনিয়া অবাক। উনি নিজে চেয়ার থেকে উঠলেন, একজন নিজের হাতে চেয়ার নিয়ে যায় ওই আলেমকে বসার জন্য বললেন, হুজুর আপনি এখানে বসেন, এখানে বসেন। চিন্তা করেন, এরকম বিনয়ী আচরণই তো আমরা দেখতে চাই। যারা আলেমদেরকে সম্মান করবে, কথা বলে ঠিক কিনা? ওনার বাবা আলেমদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। ওনার মা বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সারা দেশের লক্ষ লক্ষ মানুষ ওনার জানাজায় অংশগ্রহণ করেছিলেন। এদেশের বড় বড় আলেমেরা তার কফিন কাঁধে নিয়ে কবর পর্যন্ত নিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এখনো সারা দেশের মসজিদ মাদ্রাসা থেকে তার জন্য দোয়া হয়। আজকে জনাব তারেক রহমান এই অনুষ্ঠানে একজন আলেমকে চেয়ার নিয়ে আইসা নিজে উঠা আলেমের জন্য চেয়ার নিয়ে এসে বলতেছে, হুজুর আপনি এখানে বসেন। এই যে সম্মান প্রদর্শন করলেন, এই যে আলেমের কদর করলেন, একজন আলেমকে এইভাবে সম্মানিত করলেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকেও সম্মানিত করেন। ওনার পিতামাতা যেরকম আলেমদেরকে ভালোবাসতেন, আশা করি জনাব তারেক রহমানও আলেমদেরকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, এভাবেই আলেমদের সাথে আচরণ করবেন। এটা আপনার কাছে আমরা আশা করি। কথা বলেন ঠিক কিনা? এরকম বিনয়ী হবেন, অহংকারী হবেন না। আপনার উপর আঠারো বছর জুলুম হয়েছে, সেখান থেকে শিক্ষা নিয়ে পরিবর্তন হয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। বিএনপির এক নেতা বাবর আছে না, বাবর সাহেব, উনি বলেছেন যে এই তারেক রহমান আর আগের তারেক রহমান এক না, সম্পূর্ণ আলাদা। ওনার আচরণ দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আল্লাহর কাছে দোয়া করি, যারা এই দুনিয়ার জমিনে আলেমদেরকে সম্মানিত করবে, আল্লাহ তাদেরকে সম্মানিত করবে। কথা বলেন ঠিক না? এরকম আলেমদেরকে ইজ্জত দিবেন, সম্মান করবেন, দেখবেন পুরো জাতি আপনাকে ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা আলেমদের সাথে বেয়াদবি করবে তাদের পরিণতি ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? তার উদাহরণ আছে না? না, একটু অপেক্ষা করেন, সামনে যায়। কথা কথা কি বলবো নাকি দোয়া করবো? রাগ করতেছেন আমার কথা? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। তাহলে কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না রে যুবক, সবাইকে প্রস্তুতি গ্রহণ করা লাগবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বর যাত্রী দইরা এক পা দুপা করে কবরস্থানের দিকে নিয়ে যাবে। তিনজন মানুষ যখন কবরে নামবে মনে হবে এরাই বুঝি আমার সাথী, কিন্তু না না, এক একে সবাই যখন কবর থেকে উঠে আসবে, আপনার মুখটা কেবলামুখী কইরা, এরপরে যখন বাঁশ বিছায়া দেবে, এরপরে চাটাই পাইরা যখন মাটি চাপা দিয়া দেবে, এরপরে কবরে আপনার লাশটা রাখার পরে মাটি দেওয়ার পরে একে একে সবাই যখন চলে আসবে, কবরে থাকা ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পাইবে, চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যায়ও না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। আমার নবী বলেন, যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। নবী বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কুবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। আমার নবী ডেকে বলেন, যে ব্যক্তি আমল ভালো, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন, বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, বাঁচার কিন্তু কোনো উপায় নাই। আমার নবী এক জায়গায় বসা, জিবরাইল এসে বলে, নবী এই মুহূর্তে একটা আওয়াজ হইল, আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে, হ্যাঁ আমি শুনতে পেয়েছি। জিবরাইল বলে, নবী আজ থেকে সত্তর বছর আগে আল্লাহ জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছিল, এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজান, একটা পাথর ছেড়ে দিলে সত্তর বছর যদি সময় লাগে নিচে পড়তে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এ নীলফামারী যুবকেরা, তোমার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ যদি বেজার হইয়া ওই জাহান্নামের আগুনের গর্তে ফেলে দেয়, আপনার আমার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লাইগা যায়, কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আপনার আমার নাই বাজান। ওই কবর বড় কঠিন জায়গা। নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে অঝরে কান্না করতেন। সাহাবীরা বলেন, ভাই ওসমান আপনি কবর দেখে কেন কান্না করেন? হযরত ওসমান ডেকে বলেন, প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাটটি হলো এই কবর। এই কবর হলো তাদের জীবনের প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান ফুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। প্রশ্নের ভিতরেও রব শব্দ আছে না নাই? জোরে বলেন। যুবক মন খারাপ করেন, একটু অপেক্ষা করো, তোমাদের জন্য আমি ওয়াজ করবো। শোনা কথাগুলো দিল দিয়া শোনো, লাফালাফি কইরো না যুবক। তুমি মাজার সোজা করে বাড়িতে যাইবা, গ্যারান্টি আছে? চলতি পথে মৃত্যু চলে আসতে পারে। কোথায় যে মালাকুল মউত উৎ পেতে আছে জানি না তো। বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক, এটাই চিরন্তন সত্য কথা। সবাইকে যাওয়া লাগবে, কেউ বাঁচবে না।
মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে? যে মালাকুল মউত আজরাইল জান কবজ করে ও বাঁচবে না, আজরাইলও মৃত্যু থেকে বাঁচবে না। আজরাইলের একদিন মৃত্যু হবে। এটা করুণ একটা ঘটনা, ওইদিকে যাওয়ার সুযোগ নাই তো। একদিনে কত কথা বলবো, আমার দিকে তাকান, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যুবক লাফায়ও না, কথা আছে, আমার দিকে তাকাও। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে। এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা, এক আল্লাহর ইবাদত করেছে যারা, রবের সাথে যাদের সম্পর্ক ছিল। আপনি জীবনে অফিসে যান না, বসরে চিনবেন, কথা কয় না কেন? মুসলমানের অফিস কই? মসজিদ। কথা কয় না কেন? কই কই? কতবার যাওয়া লাগে দিনে? পাঁচবার। এই ডিউটি কে দিয়েছেন? যিনি দিয়েছেন তার নাম কি? আল্লাহ। আপনার আমার কি বস, মনিব, সৃষ্টিকর্তা, স্রষ্টা। কথা কয় না কেন? যে নিয়মিত মসজিদে যায় না, নামাজ আদায় করে না, কোরআন হাদিস পড়ে না, রবের সাথে সম্পর্ক ছিল না, সে কি উত্তর দিতে পারবে? এই দুনিয়াতে যারা রবের গোলামি করেছে, আল্লাহ কেন সৃষ্টি করেছেন আপনাকে আমাকে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, আমি পৃথিবীর জমিনে মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, আর আল্লাহ আমাদেরকে খলিফা বানাইছেন, তার প্রতিনিধি বানাইছেন। কথা বলে ঠিক কি না? আমরা আল্লাহর গোলাম। এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর গোলামি করবে, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ দেবেন জান্নাত। সুবহানাল্লাহ কোন। আর বোনাস হিসাবে জান্নাতীরা পাবে আল্লাহর সাক্ষাৎ, দিদার ইলাহি। আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে যেমন সমস্যা হয় না, জান্নাতীরা তেমনি ভাবে আল্লাহকে দেখবে, কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহরে দেখার ইচ্ছা আছে কার কার? একটু হাত তোলেন তো। মালিক দেখেন, দেখেন মালিক, আমাদের আপনার দেখার কত আগ্রহ। আল্লাহ নীলফামারীর মানুষগুলোকে জান্নাতে নিয়ে তোমারে দেখার তৌফিক দান করিও, জোরে কোন আমিন। হাত নামান আমার ভাইরা। তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। যারা হলো আল্লাহর প্রিয় গোলাম, নেককার, মুমিন, মুত্তাকি, খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান, যারা দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করেছে, তারা উত্তর দিতে পারবে। যখনই তাদেরকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওই মুমিন মুত্তাকি নেককার বান্দা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। আল্লাহু আকবার। কিন্তু যারা আল্লাহর অবাধ্য গোলাম, যারা বলে খাও দাও ফুর্তি করে দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ার রং তামাশায় যারা ব্যস্ত হয়েছিল, যারা এই দুনিয়াতে শয়তানের ধোকায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, যারা দুনিয়াটাকে রং চং হিসাবে ব্যবহার করেছে, গুনাহের সাগরে পাপের সাগরে হাবুডুবু খাইছে, ওদেরকে যখন কবরে প্রশ্ন করা হবে মার রব্বুকা, আল্লাহর অবাধ্য গুনাহগার নাফরমান বান্দারা জবাব দিতে পারবে না, ফেল ফেল করে তাকিয়ে থাকবে।
আর যারা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজার, এক পাজরের হাড় অন্য পাজরে চলে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনো না, হাতুড়ি দিয়ে আঘাত করবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল বাড়ে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। ওই কবর কিন্তু জায়গা ভালো না। কথা বলেন। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। এই সুন্দর দেহটা কত সাবান, কত শ্যাম্পু, কত ক্রিম, কত ধরনের দামি দামি সেন্ট লাগাইলাম। এই দেহটা যখন কবরে রাখা হবে, ওই কবরের বাঁশটা পচার আগে লাশটা পচে যাবে, পেটটা ফুলে ফেটে যাবে, পোকাগুলো খিলবিল করে নাক মুখ কান দিয়ে ঢুকবে। সুন্দর দেহের চামড়া গোস্তগুলো খসে খসে পড়ে যাবে, চুলগুলো খসে যাবে। কত মানুষের কবর ভেঙে যায়, কি দুর্গন্ধ, নাকি রুমাল দিয়ে যেতে হয়। যারা আমলের মেডিসিন নিয়ে কবরে ঘুমাবে তাদের লাশ পচবে না। দেখেন না কত মানুষ দুনিয়ার জমিনে বিদায় না, শত বছর পরেও কবর ভেঙে গেছে, যেমন লাশ তেমনই থাকে। কি আমল কইরে গেছে আল্লাহর গোলাম। আজকে দুনিয়ায় পাপের সাগরে হাবুডুবু খাইতেছি, গুনার প্রতিযোগিতায় নামছি। সাহাবায়ে কেরামদের ভিতরে ছিল আমলের প্রতিযোগিতা, আর আমাদের ভিতরে গুনাহের প্রতিযোগিতা। আমরা ভুলে গেছি মালিক।